Hundred volt L M T line ট্রান্সফরমারের ক্যাবিনেট। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা মাইক মেশিনের ইউনিটের সাথে ব্যবহার করার জন্য hundred volt L M T line transformer তৈরি করতে চান, তারা ইচ্ছে করলে আমাদের কাছ থেকে এই ক্যাবিনেটগুলো সংগ্রহ করতে পারেন। এই ক্যাবিনেটগুলো অত্যন্ত মোটা শিট দিয়ে তৈরি করা হয়েছে। এই ক্যাবিনেটগুলো ক্রয় করতে চাইলে কল করুন ভিডিওর স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে। আমরা সমগ্র বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে সাউন্ডের যে কোনো মালামাল পাঠিয়ে থাকি। সম্মানিত ভিউয়ার্স, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি চেপে দিন। বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে পরবর্তীতে MD sound Technology র নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।